রাজা, আমার সম্ভ্রম রক্ষাকারী রাজা, হে কি হে রাজার নাম মনে আসতে আমার প্রাণটা এমন চঞ্চল উঠছে কেন? কেন আমার মনে রায় নাই তার মুখ কেন বারবার ভেসে উঠছে? কেন ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে তাকে এত নিবিড় করে কাছে পাই? কেন তার প্রশস্ত বুকে মাথা রেখে প্রশান্তির হাসি হেসে আমার বলতে ইচ্ছে করে, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি।
স্বপ্ন দেখিয়েছে মা ষষ্ঠী আবার আমাকে স্বপ্ন দেখে বলেছে ঘটা করে পুজো কর, তো সব আশা আমি পূরণ করে দেব।
সেই জন্যই তুমি মা ষষ্ঠীর পুজো করতে বড় মাছটাই কেটে ফেলেছ। হ্যাঁ
করবো না, মাকে সন্তুষ্ট করতে হবে তো।
তা করতে হবে বই কি, যদি বিড়ালের ভাগ্যে শিখে ছেড়ে চলে গেল।
আর জ্বলবে না গো, এবার সব ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কি,
নাও প্রসাদটা মুখে দাও।
হ্যাঁ ফেলে দাও ফেলে দাও, ওইসব ঢং আমার আর ভালো লাগে না।
ছি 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 ছি, ও কথা বলতে নেই গো। মায়ের যখন কৃপা হয়েছে, এবার আমি তোমার মুখে হাসি ফোটাবো।
এ কিরকম কিরকম কিন্তু,
বলছি বলছি, আগে প্রসাদটা মুখে দাও।
হ্যাঁ দাও, খেয়ে দেখি কি ফল ফলে। চলে গেল।
ও কি গো, মায়ের প্রসাদ কপালে না ঠেকিয়ে খেলে কি গো?
আরে গিন্নি ঠেকাচ্ছি তো বহুদিন ধরে, একবার না ঠেকে কে দেখি কি ফল ফলে। চলে গেল চলে গেল।
চলে গেল চলে গেল করো না তো, বলছি না এবার আমাদের সব জ্বালা দূর হয়ে যাবে।
সত্যি
মায়েরে জানো তো এবার বোধ হয়
কি কি বলো গিন্নি, এবার বোধহয় কি বলো,
মরণ দশা আমার মনে হচ্ছে
কি কি মনে হচ্ছে তোমার?
হয়েছে।
এ হয়েছে মানে?
মরণ, তুমি তাও বুঝলে না।
না বলো না কি।
জানো আজ কদিন থেকে না গাটা কেমন ভারী ভারী লাগছে, কেমন বমি বমি ভাব
এই জন্য তুমি ভালোভাবে খাচ্ছ না।
দেখেছো?
আর দেখবো না মানে তুমি আমার একমাত্র গিন্নি,
এই তুমি সত্যি লক্ষ্য করেছো?
লক্ষ্য করবো না মানে? তুমি কিচ্ছু ভেবো না গিন্নি, তোমার যখন একবার অরুচি হয়েছে তখন ওই প্রফুল্ল হাজরাকে বলে দেবো ওর গিন্নির কাছ থেকে মন পাশে তেঁতুল যেন বাড়িতে পৌঁছে দেয়।
কি বলবে গো? কি সৌভাগ্য আমার!
ও গিন্নি, গৌর পালকে বলে দেবো ওর গিন্নির কাছ থেকে আমের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, লঙ্কার আচার, সালতের আচার, লেবুর আচার, যত রকমের আচার আছে সব যেন বাড়িতে ঢুকিয়ে দেয়।
বলো কি বলবে?
চলে গেল, চলে গেল,
তার মানে এতক্ষণ তুমি আমার সঙ্গে ঠাট্টা করছিলে? ও আমার কি হবে গো? আমার কপালে শেষ পর্যন্ত এই লেখা ছিল।
চলে গেল। গিন্নি, কি হচ্ছে এসব?
চলবে মা ষষ্ঠী, মা গো তুমি সাক্ষী দেখো মা, তোমার নামে হেনস্থা করার ফল তুমি একে হাতে নাতে দেখিয়ে দিও।
চলে গেল গিন্নি।
জ্বলবে, জ্বলবে, হু হু করে জ্বলবে। মায়ের নামে অবিশ্বাস, আমাকে তুমি ব্যঙ্গ করছো। ঠান্ডা হবে না বুঝলে, ঠান্ডা হবে না, জ্বলবে, দাও দাও করে জ্বলবে, দাও দাও করে জ্বলবে।
আহা গিন্নি, আমার কথাটা শোনো। গিন্নি, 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 গিন্নি। আহা, গিন্নির কত শখ ছেলের মা হবে। আচ্ছা, এটা যে কোনোভাবেই সম্ভব না, ও কিছুতেই বিশ্বাস করে না। তাই তো মাঝে মাঝে, আরে ঘটনা কি, একটা বয়স্কা মেয়ে আমার দিকে এগিয়ে আসছে, এই ঘটনা কি? চলে গেল, চলে গেল।
নমস্কার জামাই বাবু।
না না না, নমস্কার নমস্কার, কিন্তু আপনাকে তো ঠিক আমি
আমাকে আপনি চিনবেন না, তবে আমি আপনাকে খুব ভালোভাবেই চিনি।
আমায় চেনা, এই না মানে চেনেন?
আবার আপনি আগে কেন জামাই বাবু? আপনি আমাকে দেবকী বলেই ডাকবেন।
দেব কি
নিশ্চয় নিশ্চয়, ব্যবসায়ী যে আপনার দেওয়া নেওয়া, আমার প্রয়োজনে আমি নেব আর আপনার প্রয়োজনে আপনি দেবেন।
মানে মানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। চলে গেল মানে?
মানে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ করে সামনে এসে বদলে দিলে চাল। কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ করে সামনে এসে বদলে দিলে চাল। কি সুন্দর মুখের হাসি তাই গো বলে যায়, কি সুন্দর মুখের হাসি তাই গো বলে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ।
চলে গেল, চলে গেল। তোমার এই গান শুনে দেহ মোহন আমার সর্বাঙ্গ চলে গেল।
বরফের মতো ঠান্ডা করে দেবা। হ্যাঁ, তবে দেখবেন রতন যেন জানতে না পারে, কারণ সে আমাকে মনে প্রাণে ভালোবাসে।
কারণ অসম্ভব, আমি ভোলানাথ অধিকারী, আমার অধিকারে আমি কাউকে দেব কি?
দিন না দিন আমি এ যুগের মেয়ে, আমার গায়ে হাত দিলে আমি কিছুই মনে করব না।
কিন্তু
কোনো কিন্তু নয়। রতনের কাছে আমি শুনেছি দুঃখটা ঠিক আপনার কোথায়, তাই আমার ডিসিশন, রতন আমাকে যতই ভালোবাসুক, আমি চাই একজন নিঃসন্তান ব্যক্তির পদসেবী হয়ে তার সন্তানের অভাব পূরণ করতে।
চলে গেল।
আহা দেবকী, কি জিনিস দিলে মাইরি, সর্বাঙ্গ আমার জলে খাকা হয়ে গেল।
তাহলে
আমি রতন নই, আমি ভোলানাথ অধিকারী।
রতনকে আমি ঠিক লাইক করি না।
সে যখন লাইন দিয়েছে তখন বেলাইনে হাঁটবার ইচ্ছা আমার নেই দেব কি?
জামাই বাবু,
হ্যাঁ, আমি তোমার জামাই বাবু, অতএব তোমার মতো শালির বড় দাদার মতো, অতএব দ্বিতীয়বার আমার সঙ্গে কথা বলতে এলে শালীনতা বজায় রেখে কথা বলবে, নইলে সভ্য যুগের অসভ্য উলাঙ্গ মেয়েকে ভদ্রতা একটা থাপ্পড় মেরে বুঝিয়ে দেবো।
নইলে
মেয়েকে সভ্যতার চশমা চোখে দিয়ে শিক্ষিত হওয়ার দাবি করলে শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে গেলে আগে জানা প্রয়োজন বর্ণ পরিচয়ের অ আ প্রশিক্ষণের প্রথম পাঠ, বুঝলে দেবকী?
আশ্চর্য, রতনের জামাই বাবু ভোলানাথ অধিকারী যে এত সহজে ভোলানো যাবে না তা আমি ঠিক বুঝতে পারিনি। কিন্তু কিন্তু অসীমদা তো বিশ্বাস করতে চাইবেন না। আচ্ছা দেখি কি করা যায়।
আপনি আমাদের কুড়িয়ে এনেছিলেন বলেই তো দাদা আজ রাজা মানুষ হতে পেরেছে।
বহিন,
কিন্তু একই হলো, কেন সত্যের সূর্য মিথ্যার কুয়াশায় ঢেকে গেল? কেন কেন রাজা প্রতিবাদের প্রতীক হয়েও পুলিশের খাঁচায় তার নাম উঠল?
ঘবরা মত বহিন, সারে দুনিয়া में चलते सिर्फ ट्रिक्स পাবে খেল। जो आदमी अच्छा काम করবে জিন্দগি ভর তার বহুত দুঃখ নিয়ে চিন্তা থাকতে হবে।
কিন্তু
ওই কিন্তু নেই বহিন, আমি জানি রাজা বেটা কুছ অন্যায় করতে পারে না। সে রাজার মাফিক সাড়া রেখে সোজা সড়কে চলবে, দুশ্মনের দুশ্মনের ডর পেয়ে সে কখনো পিছু হটবে না।
তবু তবু আমার এই অবুঝ মন কিছুতেই শান্ত হয় না দাদা। শুধুই মনে হয় একবার যখন পুলিশে বাড়িতে এসেছে তখন বারবার আসবে আমার রাজাকে ওরা।
আহ বহিন, কেন পুলিশকে ডর করছো? আরে সে বি তো মানুষ আছে, তার মা বহিন ভাই আছে। আর রাজা বেটা যদি কুছ অন্যায় না করে কেন সে শাস্তি দিবে?
তাহলে
তুমি তোমার ঠাকুরকে ডাকো, আমি আমার খোদার দরবারে মনাজাত করি, তোমার আমার ডাকে সব মুশকিল আসান হবে।
ঠাকুর, সুখের ঘর দুঃখের আধারে তুমি ভরিয়ে দিও না ঠাকুর। আমার রাজাকে তুমি সুখে রাখো, আমার রাজাকে তুমি সুখে রাখো।
হে আল্লাহ, আমার রাজা বেটার উঁচু শির কখনো যেন নিচু না হয় আল্লাহ, কখনো যেন নিচু না হয়।
দাদা, রাজা কি থানার বড়বাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিল?
দেখাও করেছি, কথাও বলেছি, দারোগাবাবুর বদ্ধ ধারণা আমি একেবারে পাল্টে দিয়েছি।
খোকা,
খোকা বলে জড়িয়ে না থেকে জিজ্ঞাসা করুন মাসিমা, বড়বাবু তিনি কতখানি উপকার করেছেন।
উপকার?
উপকার করেছি কিনা জানি না মা, আমি মানুষ, মানুষ একটা নারী লোলুপ জানোয়ারের হাত থেকে একটা নারীর সম্মান রক্ষা করেছি মাত্র।
এসব তুই কি বলছিস বাবা?
সাতশো বাতচিত কর বেটা।
কয়েকদিন আগে কলেজ হোস্টেলের মাঠে একদল শয়তান একটা মেয়ের পথ আটকে দাঁড়ায়।
হ্যাঁ।
তাদের হাত থেকে আমি মেয়েটিকে উদ্ধার করি। পরে তার কাছে জানতে পারি সে হচ্ছে থানার বড় বাবুর বোন।
সেই কারণেই থানার বড়বাবু এসেছিলেন রাজাদাকে যাচাই করতে।
আরে দেখো বইন দেখো, খোদা তালার মেহেরবানি দেখো, আর পুলিশের ডরে তুমি ভাবছিলে।
ভয় ভাবনা দুশ্চিন্তা তো হবেই দাদা, আমি যে মা, মায়ের মন সর্বদাই কোগা।
ভয় ভাবনা দুশ্চিন্তা মন থেকে মুছে ফেলে তুমি আমাকে এবার হাসি মুখে পঞ্চগ্রামে যাওয়ার অনুমতি দাও মা।
না
না কেন মা, না কেন? যে গ্রামের মাটিতে আমার জন্ম, যে গ্রামের মাটিতে আছে আমার পুরুষের পায়ের চিহ্ন, যে গ্রামের নদীতে স্নান করে তুমি করেছো তোমার দেবতার পূজা, যখন আমি সেই গ্রামে যাওয়ার জন্য তোমার কাছে অনুমতি চেয়েছি তখন একটা অজানা আতঙ্কে তুমি আমাকে আঁকড়ে ধরেছো।
খোকা,
বলো মা, বলো, কেন যাবার অনুমতি দেবে না আমায়?
তোর এই প্রশ্নের উত্তর আমি যে দিতে পারবো না রে খোকা। ওই গ্রামে একদিন তোর বাবা।
বাবা, বাবার কি হয়েছিল মা?
না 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 না, সেই অশুভ মুহূর্তের কথা আমি কিছুতেই বলতে পারবো না।
তবুও তোমাকে আজ বলতে হবে মা।
রাজা,
বলো মা, বলো কি হয়েছিল?
বলো বহিন, রাজা বেটার কথা জবাব দাও।
জবাব জবাব দেওয়ার ভাষা যে আমি হারিয়ে ফেলেছি দাদা।
মাসিমা।
আমি সে কথা বলতেও পারছি না আর সইতেও পারছি না।
মা,
সেদিন সেদিন সেই রাত্রে যে আগুন আমার এই বুকে জ্বলেছিল, আজ তা
থাক মাসিমা, অতীতের কথা স্মৃতিচারণ করে নিজেকে আর কষ্ট দেবেন না মাসিমা।
রতন
মা, তুমি আমাকে অনুমতি দাও মা গো। বিস্মৃতির অতল তলে তুমি যে স্মৃতি হারিয়ে ফেলেছ, আমি পঞ্চগ্রামের মাটিতে গিয়ে মাটি হাতড়ে খুঁজবো সেই স্মৃতি। আমি খুঁজবো আমার পূর্বপুরুষের হারিয়ে যাওয়া চিহ্ন।
রাজা,
ওরে রাজা,
শিশির ভেজা কাকর বেশা আঁকা বাঁকা মেঠো পথে চলতে চলতে তাল তেঁতুল আর বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা রাখাল বালকেরা যদি আমায় জিজ্ঞাসা করে, কে তুমি বিদাসী, কেন এসেছো আমাদের এই গায়ে, আমি তাদের কাছে ডেকে বলবো, আমাকে তোমরা চিনতে পারছো না, আমি যে তোমাদেরই ভাই।
রাজা,
উদাস করাই মেঠো বাতাস একদিন আমার পূর্বপুরুষ থেকে শুরু করে আমার হৃদয় পর্যন্ত শীতল করেছিল।
রাজা বেটা,
এই গ্রামের মাটিতে মিশে আছে তাদের দেহ। আমি এসেছি আমার গায়ে আমার মাটি মাকে প্রণাম জানাতে।
খোকা,
মা,
আমার ভোগ জোড়া মানি।
পাগল বন গিয়া, মা বেটা দোনোই পাগল হো গিয়া। আরে যা বেটা যা, সালাম জানিয়ে তোর জন্মভূমি মাটি আম্মাকে দোয়াক ভরিয়ে দেখ গিয়ে ওই পঞ্চগ্রামকে।
আমি পঞ্চগ্রাম থেকে ছুটতে ছুটতে এসেছি। রাজাবাবু কোথায়? রাজাবাবু আপনাকে আমাকে চিনবেননি, আমার নাম কেষ্ট।
কে আপনি?
আমার দিদিমণির বড় বিপদ, রাজাবাবু তাকে চেনে, তাই আমি রাজাবাবুর কাছে এসেছি। কিন্তু রাজাবাবু কোথায়?
তোমার দিদিমণির নাম কি?
সাথী ওই শহরের কলেজে পড়ে। ও মা জননী, তুমি বলো না গো, রাজাবাবু কোথায়?
আমি রাজা। বলো সাথীর কি বিপদ?
আপনি রাজাবাবু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমনি কার্তিক ঠাকুরের মতো দেখতে বলেছিল বটে। না না, আর দেরি করবেন নি, সন্ধ্যের মধ্যে পৌঁছতে না পারলে আমার দিদিমণির যে অঘটন ঘটে যাবে।
হ্যাঁ, চলো চলো চলো।
না, যাস নে, যাস নে রাজা, তুই যাস নে।
না মা,
ওরে আমার মন বলছে ওই পঞ্চগ্রামে গেলে তোর
বিপদ হতে পারে তাই না মা? ও মা, বিপদের ভয়ে পুরুষ হয়ে ঘরের কোণে মুখ লুকিয়ে বসে থাকবো?
খোকা। রাজা,
মা, যে গায়ের মাটিতে পোতা আছে আমার নারী, যে গায়ের মাটিতে অন্ধকার দূর করতে তুমি জ্বেলেছ সন্ধ্যা প্রদীপ, যে গায়ের মাটিতে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সেই গায়ের এক অসহায় মেয়ে আমার জন্য পথ চেয়ে বসে আছে। আমাকে যে যেতেই হবে মা গো। মা, আমি চললাম মা। মামা, মা রইল, মাকে দেখবেন।
রাজা।
রতন ভাই, আমি না আসা পর্যন্ত তোমরা সবাই অপেক্ষা করো। তোমাদের সকলের আশীর্বাদ আর শুভেচ্ছা মাথায় নিয়ে আমি চললাম আমার জন্মভূমি পঞ্চগ্রামে।
যে সাথী হবে তোমার সাত পাকে বাঁধা জীবন সাথী, তাকে নিয়ে তুমি
বরবাও খেলা খেলবো, বরবাও খেলা। সতীর সতীত্বের অহংকার ভেঙে চুরমার করে দিয়ে তাকে আমি এই ওসব আলোচনা এখন থাক, পরের আলোচনা পরে করা যাবে। এখন দেখ মেয়েরা সাথে নিয়ে আসছে কিনা, যা কুইক।
সাথীকে একটা লম্পটের সামনে আনতে তারও দরকার হবে না।
তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে অবাক বিষয়ে তাকিয়ে না থেকে এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান।
সে কি, গরু তো তোমার গলায় মালা পরাবে বলে এসেছে।
বিয়ের পর বাসর জাগা, তারপর তো এখান থেকে বিদায় নেবার পালা।
বিদায় আমি নেব, তবে তোমার এই গাটা ছড়া বেঁধে।